আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান আলোচনা ইসরায়েলের কারণে থমকে গেছে। ইউক্রেনের শান্তির পথে জেলেনস্কিকে প্রধান বাধা হিসেবে দেখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপোর্ট। ফিলিস্তিনকে অবিলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ষাট জন এমপির চিঠি। পিকেকের অস্ত্র সমর্পণ তুরস্কের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করেছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। যুক্তরাজ্য সম্প্রতি নিষিদ্ধ করা ফিলিস্তিনিপন্থী প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের সমর্থনে বিক্ষোভ, পুলিশের ধরপাকড়। যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কৃত বিদেশিদের গ্রহণ করতে আফ্রিকান দেশগুলোকে চাপ দেওয়া হচ্ছে নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ তুগার। পাকিস্তানকে চাপে রাখতে সিন্ধু উপত্যকার চন্দ্রভাগা চেনাব নদীতে বাঁধ দিতে তিন হাজার কোটি রুপি ঋণ চায় ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলের কারণে থমকে গেছে গাজা যুদ্ধবিরতির আলোচনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান আলোচনায় বাধা এসেছে। উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের উপস্থিতি নিয়ে ইসরায়েলের প্রস্তাবের কারণে এমন পরিস্থিতি দেখা দিয়েছে। যুদ্ধবিরতির আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন দুটি ফিলিস্তিনি সূত্র আজ শনিবার এএফপিকে এ তথ্য জানিয়েছে। গাজায় সাময়িক যুদ্ধবিরতির লক্ষ্যে গত রোববার থেকে কাতারের রাজধানী দোহায় পরোক্ষভাবে আলোচনা চালিয়ে আসছে হামাস ও ইসরায়েল। সম্প্রতি দুই পক্ষই জানায়, উপত্যকাটিতে ষাট দিনে যুদ্ধবিরতিতে ঐকমত্য হলে গাজায় বন্দী থাকা জীবিত দশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। এরই মধ্যে আলোচনায় বাধার বিষয়টি সামনে এলো। ফিলিস্তিনের একটি সূত্র এএফপিকে জানিয়েছে, যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত রয়েছে। তবে গত শুক্রবার ইসরায়েলের পক্ষ থেকে যে মানচিত্র উপস্থাপন করা হয়েছে তা আসলে সেনা প্রত্যাহারের নয়, বরং এটি ইসরায়েলি সেনাদের গাজায় নতুন করে মোতায়েন এবং তাদের অবস্থান নতুন করে সাজিয়ে নেওয়ার একটি মানচিত্র। হামাস ইসরায়েলের এই মানচিত্র মেনে নেবে না বলে জানিয়েছে ওই সূত্র। সূত্রের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস এই মানচিত্রগুলো মেনে না নেয়ার কারণ হলো সূত্রগুলো মূলত গাজার প্রায় অর্ধেক এলাকা পুনর্দখলের বৈধতা দেয়। একই সঙ্গে গাজা থেকে বের হওয়া বা প্রবেশ করা এবং স্বাধীনভাবে চলাচলের সুযোগ দেওয়া ছাড়াই উপত্যকাটিতে বিচ্ছিন্ন একটি অঞ্চলে পরিণত করবে। এমন পরিস্থিতিতে মধ্যস্থতাকারীরা দুই পক্ষকে আলোচনা স্থগিত রাখতে বলেছে। ইউক্রেনের শান্তির পথেই জেলেনস্কিকে প্রধান বাধা হিসেবে দেখছেন ট্রাম্প রিপোর্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাম্প্রতিক সমালোচনা সত্ত্বেও ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কিকে সংঘাত সমাধানের পথে প্রধান বাধা হিসেবে বিবেচনা করে চলেছেন। সূত্রের বরাত দিয়ে শনিবার বারোই জুলাই ফাইন্যান্সিয়াল টাইমস এ কথা জানিয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় গত মঙ্গলবার ট্রাম্প বলেছিলেন, তিনি পুতিনের উপর অসন্তুষ্ট। তিনি দাবি করেন, রাশিয়ান নেতা সংঘাতের অবসান চান না। পরে রাশিয়ান জ্বালানি ও পণ্য ক্রয়কারী দেশগুলোর ওপর পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপের বিষয়ে ওয়াশিংটনের আলোচনার খবরের মধ্যে তিনি শিগগিরই রাশিয়া সম্পর্কে একটি দীর্ঘ বিবৃতি ঘোষণা করবেন। তবে ওয়াশিংটনের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা আলোচনায় জড়িত নাম প্রকাশে অনিচ্ছুক দুই ঊর্ধ্বতন কর্মকর্তা ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, হোয়াইট হাউস আসলে কিয়েভপন্থী অবস্থান গ্রহণ করেছে এমন খুব কম ইঙ্গিতই পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের সমর্থকরা এখনও ধরে নিচ্ছেন যে ট্রাম্প যে কোনো মীমাংসার ক্ষেত্রে পুতিনকে তার প্রধান আলোচনার অংশীদার এবং জেলেনস্কিকে একটি কার্যকর শান্তি চুক্তির প্রধান বাধা হিসেবে দেখতে আগ্রহী। ফিলিস্তিনিকে অবিলম্বে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে ষাট জন এমপির চিঠি। প্রায় ষাট জন ব্রিটিশ লেবার এমপি যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন অবিলম্বে ফিলিস্তিনিকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এমপিরা গাজায় ইসরায়েলি আগ্রাসনকে জাতিগত নির্মূল বলে বর্ণনা করেছেন এবং এটি বন্ধে ব্রিটিশ সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে বলেছেন। শনিবার এক প্রতিবেদনে the guardian এ খবর জানিয়েছে, Labour Friends of Palestine and the Middle East আয়োজিত এই চিঠিতে মধ্যপন্থী বা বামপন্থী উভয় ব্লকের উনষাট জন এমপি সই করেছেন। চিঠিটি গত বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে পাঠানো হয়েছে। এমপিরা দক্ষিণ গাজার রাফা শহরের ধ্বংসাবশেষের মধ্যে তাঁবু দিয়ে তৈরি একটি তথাকথিত মানবিক শহর নির্মাণের ইসরায়েলের পরিকল্পনা বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য ল্যামির প্রতি আহ্বান জানান। তারা সতর্ক করে দেন, এই পরিকল্পনা বেসামরিক নাগরিকদের জোরপূর্বক স্থানান্তর এবং ফিলিস্তিনিদের উপস্থিতি মুছে ফেলার শামিল। চিঠিতে পরিকল্পনাটিকে জাতিগত নির্মূল বলে অভিহিত করা হয়। অত্যন্ত জরুরিতা এবং উদ্বেগের সঙ্গে আমরা আপনাকে লিখেছি, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণার বিষয়ে তিনি গাজার সমস্ত ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে জোরপূর্বক ধ্বংসপ্রাপ্ত রাফা শহরের একটি শিবিরের স্থানান্তর করার পরিকল্পনা করেছেন। পিকেকের অস্ত্র সমর্পণ তুরস্কের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করেছে এরদোয়ান। তুরস্কের সঙ্গে কয়েক দশক ধরে চলা যুদ্ধের অবসান ঘটিয়ে নিরস্ত্রীকরণের দিকে প্রথম পদক্ষেপ শুরু করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। এটিকে একটি ঐতিহাসিক মোড় হিসেবে বর্ণনা করেছেন তুর্কি president Recep Tayyip Erdogan. Anadolu agency জানিয়েছে, শনিবার আঙ্কারায় জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির বত্রিশতম পরামর্শ ও মূল্যায়ন সভার এরদোয়ান ঘোষণা করেন, তুরস্ক এখন ওই ঐক্যের শক্তির নতুন এক যুগে প্রবেশ করেছে। তিনি বলেন, আজ একটি নতুন দিন, ইতিহাসের নতুন একটি অধ্যায়। একটি মহান শক্তিশালী তুরস্কের দরজা তুরস্কের শতাব্দী সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়েছে। আজ একটি মহান এবং শক্তিশালী তুরস্কের সূচনা। কয়েক দশক ধরে চলা লড়াইয়ের কথা উল্লেখ করে এরদোয়ান বলেন, সাতচল্লিশ বছর ধরে চলা পিকেকে সন্ত্রাসবাদের ভয়াবহতা আশা করি শুক্রবারের মধ্যেই শেষ হয়ে যাবে। লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের সমর্থনে বিক্ষোভ, পুলিশের ধরপাকড়। যুক্তরাজ্য সম্প্রতি নিষিদ্ধ করা ফিলিস্তিনি পন্থী প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের সমর্থনে শনিবার লন্ডনে একটি বিক্ষোভে ধরপাকড় চালিয়েছে দেশটির পুলিশ বাহিনী। আল জাজিরা জানিয়েছে, সন্ত্রাসবাদ আইনের নিষিদ্ধ করার পর সংগঠনটির সমর্থনে টানা দ্বিতীয় শনিবার মধ্য লন্ডনে বিক্ষোভকারীরা জড়ো হয়। জানা গেছে, দলটিকে সমর্থন করাও একটি ফৌজদারি অপরাধ। এ দলের পক্ষে অবস্থান নিলে চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। লন্ডনে মেট্রোপলিটন পুলিশ এক্স পোস্টে বলেছে, তাদের কর্মকর্তারা প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে একটি প্রতিবাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং গ্রেপ্তার প্রক্রিয়াধীন। পুলিশ এর আগে একটি সতর্কতা পোস্ট করেছিল। পোস্টে বলা হয়, প্যালেস্টাইন অ্যাকশনের প্রতি সমর্থন প্রদর্শনকারী যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গত শনিবার মধ্য লন্ডনে পুলিশ একই গ্রুপের সমর্থনে রাস্তায় নেমে আসা উনত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। তারা প্লেকার্ড বহন করেছিল যাতে লেখা, আমি গণহত্যার বিরোধিতা করি, ফিলিস্তিনি অ্যাকশনকে সমর্থন করি। বহিষ্কৃতদের গ্রহণের জন্য আফ্রিকাকে চাপ দিচ্ছে ট্রাম্প প্রশাসন। নাইজেরিয়া। যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কৃত বিদেশিদের গ্রহণ করতে আফ্রিকান দেশগুলোকে চাপ দেওয়া হচ্ছে। তবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের চাপে কাজে নাইজেরিয়া নতি স্বীকার করবে না বলে জানিয়েছেন নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ তুকার। নাইজেরিয়ান চ্যানেলস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই জ্যেষ্ঠ কূটনীতিক বলেন, আপনাকে এটা মনে রাখতে হবে, আমেরিকা আফ্রিকান দেশগুলোর ওপর যথেষ্ট চাপ দিচ্ছে যাতে ভেনেজুয়েলার নাগরিকদের আমেরিকা থেকে আফ্রিকায় নির্বাসিত করা হয়। কিছু লোককে সরাসরি কারাগার থেকে বের করে আনা হচ্ছে। তিনি আরো বলেন, নাইজেরিয়ার মতো দেশগুলোর পক্ষে ভেনেজুয়েলার বন্দীদের গ্রহণ করা কঠিন হবে। আমাদের নিজস্ব অনেক সমস্যা রয়েছে। আমাদের ইতিমধ্যেই তেইশ কোটি মানুষ রয়েছে। গত মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তর পারস্পরিক অভিবাসী ভিসা নীতিতে পরিবর্তন ঘোষণা করেছে, যার মাধ্যমে ক্যামেরুন, ইথিওপিয়া, ঘানা এবং নাইজেরিয়া সহ বেশিরভাগ দেশ থেকে আসা ভ্রমণকারীদের জন্য আমেরিকায় প্রবেশের সময়কাল কমানো এবং শর্তাবলী কঠোর করা হচ্ছে। চেনাব নদীতে বাঁধ দিতে তিন হাজার কোটি রুপি চায় ভারত। নদীর পানি বন্টনের লড়াই তীব্রতর করার পাকিস্তানকে চাপে রাখতে সিন্ধু উপত্যকায় চন্দ্রভাগা নদীর ওপর বাঁধ দেওয়ার উদ্যোগ নিতে যাচ্ছে ভারত। সেজন্য তিন হাজার একশো উনিশ কোটি রুপি ঋণ নেওয়ার চেষ্টা শুরু করেছে তারা। এই বাঁধ ও সেজন্য জলাধার নির্মাণ হবে একাধারে নতুন। এই বাঁধ ও জলাধার তৈরি হয়ে গেলে সেখান থেকে পাঁচশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ আঠারো এই খবর জানিয়ে বলেছে, নির্মীয়মান এই প্রকল্পে মোট খরচ হবে চার হাজার পাঁচশো ছাব্বিশ কোটি রুপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার বাইশ সালের চব্বিশ এপ্রিল এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন।